চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তথ্য যোগাযোগ ও প্রযুক্তি বিভাগে যারা পরীক্ষা দিয়েছেন, 15 তারিখ এমসিকিউ পরীক্ষা হয়েছিল, সকলে অবগত আছেন। তাদের রেজাল্ট কিন্তু রেডি হয়ে গেছে, যে কোনো সময় প্রকাশ করবে। তাদের রেজাল্ট রেডি, অলরেডি রেডি হয়ে গেছে, যে কোনো সময় প্রকাশ করবে। তা কবে নাগাদ পেতে পারেন সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। এবং আর অবশ্যই কত মার্ক পেলে আপনাদের রোল নাম্বারগুলো আসতে পারে সেই বিষয়েও আমরা বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। আর কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই জানাবেন যারা আমার ভিডিওটা দেখতেছেন। আর কত পেতে পারেন আপনারা, সম্ভবত আপনারা নিজেরা পরীক্ষা দিচ্ছেন, মোটামুটি যারা পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু পরীক্ষাটা মোটামুটি সহজ এসেছে, আর যারা পড়াশোনা একবারে করেন নাই তাদের জন্য কঠিন, তাদের জন্য কঠিনতর কঠিন এসেছে। এখন বিষয়বস্তুটা হলো, যেটার জন্য বললাম যে কার কেমন পরীক্ষা হয়েছে এবং কত পেতে পারেন, অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে জানাবেন কত মার্ক পেতে পারেন। এখন এখানে মোট পরীক্ষার্থী ছিল 99,000। সবাই কিন্তু পরীক্ষা দেয় না, যেহেতু একই দিনে আরো কয়েকটা পরীক্ষা ছিল, তারপরে হরতাল ছিল, অবরোধ ছিল, বিভিন্ন ঝামেলা ছিল, তার জন্য কিন্তু তেমন একটা পরীক্ষার্থী পরীক্ষা দেয় নাই। তারপরও অনেক সংখ্যা 70% পরীক্ষার্থী পরীক্ষা উপস্থিত ছিল, কারণ সকলে আগে থেকে জানতো যে পরীক্ষা এমসিকিউ অনুষ্ঠিত হবে, টিক চিহ্ন। এখন অলরেডি কিন্তু পরীক্ষার ফলাফল রেডি হয়ে গেছে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক বাটনটা ক্লিক করে রাখবেন। এখন অলরেডি কিন্তু ফলাফল রেডি হয়ে গেছে। আজকে রবিবার, কালকে সোমবার, মঙ্গল, বুধ, এই সপ্তাহের মধ্যে ফলাফলটা পেয়ে যাবেন। এই যে রানিং যে সপ্তাহ রয়েছে, চলতি সপ্তাহের মধ্যে আপনারা কিন্তু ফলাফলটা পেয়ে যাবেন। কিভাবে ফলাফল পাবেন? তাদের যে ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটে কিন্তু তাদের ফলাফলগুলো যারা পাশ করবেন তাদের ফলাফলগুলো সুন্দরভাবে দিয়ে দেবে। চলতি সপ্তাহের মধ্যে ফলাফল পেয়ে যাবেন। যারা পরীক্ষার্থী রয়েছেন আর টেনশনের কোনো কারণ নাই, চলতি সপ্তাহের মধ্যে কিন্তু ফলাফল সুন্দরভাবে আপনারা পেয়ে যাবেন। আর একটা বিষয় হলো, আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, যারা ক্যান্ডিডেট রয়েছেন, অবশ্যই লাইক বাটন ক্লিক করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। ফলাফল প্রকাশ করলেই কিন্তু আমি ইউটিউব চ্যানেলে আমি ভিডিও আপলোড দিব, তখন আপনারা কিন্তু সুন্দরভাবে দেখতে পারবেন যে কে পাশ করছেন, কিভাবে সবকিছু কিন্তু আমি কতজন পাশ করছেন আমার ইউটিউব চ্যানেলে সুন্দরভাবে দিয়ে দিব। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা বিষয় হলো, এখানে পাশ কত মার্কের, অনেকে বলছেন যে ভাই কত পেলে পাশ করব। এখানে ভাই 55-র উপরে যারা পাবেন তাদের রোল নাম্বারগুলো আসার সম্ভাবনা রয়েছে। অনেকে আমাকে ফোন দিচ্ছেন যে ভাই আমি 60 পাবো, অনেকে বলছেন যে 58 পাবো। যে ভাই আপনার রোল নাম্বারগুলো আসার সম্ভাবনা রয়েছে পাশের জন্য। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে। আপডেট তথ্য বলি, বিষয় বলি, আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।